ইয়ামিন, কি করো?
আমি গ্রিন চিপস খাই।
ও, তো তোমার গ্রিন চিপস কি আমার একটু দিবা?
দূর করার দিন, ভাল লাগে না। আমার গ্রিন চিপস আমি কাউকে দিব না।
ইয়ামিন, একটা কথা বলবো, কাউরে বলবা না তো?
কি কথা সাম্বা, বলো তাড়াতাড়ি, আমি কাউকে বলবো না।
ধুর, আমি জানি তুমি বইলা দিবা।
না সাম্বা, আমি বলবো না বলছি তো।
ঠিক বলছো তো ইয়ামিন? তাহলে আগে শোনো, আমারে গ্রিন চিপসটা খাইতে দাও, তারপর কথাটা বলবো।
আচ্ছা সাম্বা, আমি গ্রিন চিপস তোমাকে খেতে দিব, এই নাও। সাম্বা, এখন তো বলো কথাটা কি?
ইয়ামিন, তুমি কি জানো তোমার মা না তোমাকে ডাস্টবিন থেকে কুড়িয়ে এনেছে?
কি বলছো সাম্বা, সত্যি?
হ্যাঁ ইয়ামিন, আমি নিজেও সেখানে দাঁড়িয়েছিলাম।
আম্মু!
চুপ চুপ চুপ, আমি বলছিলাম না তুমি বইলা দিবা? আমি জানতাম তুমি তোমার মাকে বলবাই। কি হলো? না পা, কিছু হয় নাই।
আম্মু, সাম্বা বলছে তুমি আমাকে ডাস্টবিন থেকে নিয়ে এসেছো।
সাম্বার বাচ্চা, দাঁড়া, তোর খবর আছে, আজকে করছি তোর একটা ব্যবস্থা।
হি হি হি, সাম্বা, এখন তোমাকে আমি ডাস্টবিন থেকে করিয়ে নিব। আরে, আমাদের এই গাছে পাখি বাসা বেঁধেছে, এখন এই পাখিগুলোকে আমাদের বাসায় নিয়ে যাব, না বলে এই পাখি রোদে আর বেশিতে থেকে মারা যাবে। যাই, এখনই সাম্বাকে নিয়ে আসি, এই পাখি বাসাটা বাসায় নিতে হবে। সাম্বা, সাম্বা, এখনই চলো আমার সাথে।
আরে ইয়ামিন, কি হয়েছে? এত জ্বালাতন করো না তো।
আরে বলছি তো, তুমি এখনই চলো আমার সাথে।
কি হয়েছে? এমনি গরম, তার মধ্যে অসহ্য লাগতেছে, যাও তো এখান থেকে।
সাম্বা, তুমি জানো আমাদের বাসার সামনে যে বড় গাছটা আছে না, সেই গাছে একটা পাখি বাসা বেঁধেছে। এখন ওই পাখি রোদে খুব গরম লাগতেছে, চলো এখনই গিয়ে ওই পাখির বাসাটা আমাদের বাসায় নিয়ে আসি।
আরে কি বলো, এখন নাকি পাখিরাও আমার বাসায় আনতেইব না? ঘরটা চিড়িয়াখানা হইয়া যাইতাছে। তোমার মতন বান্দর আছে, তোমার বাপের মতন গরু আছে, আর এখন বাকি ছিল পাখি, সেটাও পরে আসবো। যাও এখান থেকে, ভাল লাগতেছে না।
সাম্বা চলো না, এখনই চলো।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও, চলো যাই। কই দেখি তোমার পাখির বাসাটা কই, চলো দেখি।
ওই দেখো সাম্বা, ওই যে পাখির বাসা। আমার মনে হয় ওই পাখির বাসায় ডিমও আছে।
আরে ইয়ামিন, এইখানে তো দুইটা পাখির ডিম আছে, চলো এই পাখির ডিমগুলা ভাইজা ভুনা করে খাই।
আরে সাম্বা, তুমি তো দেখি স্বৈরাচার হয়ে গেছো। তোমারে আমি এই পাখিগুলোকে বাসায় নিয়ে যেতে আনছি, আর তুমি কি না এই পাখির ডিমগুলো ভাইজা ভুনা করে খাইতে চাচ্ছ।
তুমি যাও এখনই এখান থেকে। এই পাখিটা দেখতে কি কিউট, আর ওর বাচ্চা হলে না জানি কত কিউট হবে।
ইয়ামিন, ভালো আইডিয়া দিছো। এই পাখির বাচ্চা হইলে সেগুলারে চিকেন ফ্রাই বানায় খাবো।
আরে না সাম্বা, আমি সেগুলোরে পালবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শোনো, এই পাখির বাসা তো আমাদের বাসায় নেওয়া যাবে না।
কেন সাম্বা? এই পাখিগুলো তো রোদে কত কষ্ট করতেছে আর বৃষ্টিতে ভিজতেছে।
শোনো, এই পাখিগুলোকে আমার বাসায় নেওয়ার দরকার নাই, ওরা এভাবেই থাকতে অভ্যস্ত। তার থেকে ভালো ওকে মাঝে মধ্যে তুমি খাবার এনে দিবে, ও খাবার খাবে, তাহলে কষ্ট করে ওর খাবার খুঁজতে বাইরে যেতে হবে না।
আচ্ছা সাম্বা, ঠিক আছে। সাম্বা চলো সেই পাখিটাকে খাবার দিয়ে আসি।
হ্যাঁ ইয়ামিন, চলো যাই।
দেখো সাম্বা দেখো, এই বুদ্ধুটা কি কাজ করতেছে।
কেন, কি হয়েছে?
তোমার চোখ নাই, তুমি দেখতে পাচ্ছ না?
গাছ কাটতেছে। ওই গাছগুলো হয়তোবা লোকটার নিজের, তাই কাটতেছে।
আরে সাম্বা, ওখানে তো আমার পাখির বাসাটাও আছে, ও তো ওই গাছটাও কাটতে যাচ্ছে। আমার কিন্তু এখন রাগ উঠতেছে সাম্বা।
আচ্ছা ইয়ামিন, তুমি রাগ করো না, আমি এখনই ওই লোকটাকে বলছি ওই গাছটা না কাটতে।
হ্যাঁ সাম্বা, এখনই চলো ওখানে যাই, পাখিটার কি অবস্থা দেখি। এই আঙ্কেল, সব গাছ তো কেটে ফেলেছেন, রাত হলে হাগু করবেন কোথায়?
আরে ইয়ামিন, এসব কি কথা?
আরে সাম্বা, কি আর বলবো, মাথার মধ্যে শুধু ক্রিম ক্রিম করে। সাম্বা জানো, এই লোকটার বাড়িতে বাথরুম আছে, কিন্তু তারপরও রাত্রের বেলা এই লোকটা এই গাছের নিচে বসে হাগু করে।
আরে ইয়ামিন, এসব কথা বাদ দাও, এই কথা তোমাকে কে বলেছে?
আরে সাম্বা, আমাকে কেউ বলে নাই। কিছুদিন আগে আমি রাতের বেলা জানলা দিয়ে দেখেছি এই লোকটা এখানে বসে হাগু করেছে। আপনি যে সব গাছ কেটে ফেলছেন, রাতের বেলা যদি আমি আমার জানলা দিয়ে টর্চ লাইট মারি তাহলে তো আপনি লুকানোর জায়গাও পাবেন না।
ইয়ামিন, ভুল হয়ে গেছে বাবা, আর এরকম করুম না। আসলে ছোটবেলার অভ্যাস তো, খোলা জায়গায় মজাই আলাদা, <laughs> বাহাস লাগে।
আঙ্কেল, গাছগুলো যে সব কেটে ফেলেছেন, একটা গাছ তো লাগান না, আর এই গাছগুলো কেটে দুনিয়া তো ধ্বংস করে ফেলছেন আপনারা।
আচ্ছা কাকু, কালকেই 10টা গাছ লাগামুনে, এখন আমার যাইতে দাও। তুমি এতক্ষণ কই আছিলা?
আরে আঙ্কেল, থাও প্যাচেল পাইলেন না। আপনি যে গাছটা এখনো কাটছেন সেই গাছটায় আমার পাখির বাসা আছে, ওই পাখির বাসাটা আমাকে নামিয়ে দেন।
ও বাবা, এই গাছে পাখির বাসা আছে তা তো আমি খেয়াল করিনি। আচ্ছা দাঁড়াও, আমি পাখির বাসাটা নামিয়ে দিচ্ছি।
এই গাছগুলোর ওপরে কত পাখি এসে কি সুন্দর কিচিরমিচির করে ডাকতো, আমার যে কি ভালো লাগতো। আপনি তো সেই গাছগুলো কেটেই ফেলছেন, আর এখন এই গাছে আমার পাখিটা আছে, এই গাছটাও কাটছেন। আচ্ছা যাই হোক, আমার পাখির বাসাটা নামিয়ে দেন।
আচ্ছা কাকু দাঁড়াও, আমি নামিয়ে দিচ্ছি।
এ কি, পাখির বাসায় ডিম দেখি তিনটা আছে।
আরে আঙ্কেল, আপনি নামলেন কেন?
কাকু, ডিমগুলো দেখা আমার মায়া লাগা গেছে। অভাবের জন্যে সব গাছ কাইটা ফেলাইলাম, এই গাছটা অন্তত থাকুক, এটা কাটমু না।
ধন্যবাদ আঙ্কেল, আমাদের বাসায় আসবেন, আম্মুর হাতে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে যাবেন। আর শোনেন আঙ্কেল, হাগুটা জায়গা মতন করবেন, যেখানে সেখানে হাগু করা ঠিক না।
আরে ইয়ামিন, তোমাকে জিনে আসর করছে নাকি? তোমার কথার কোনো কুল কিনারা পাচ্ছি না আমি।
কেন সাম্বা?
ঠাস করে এত বড় লোকটাকে তুমি যে কিভাবে কথা বললে, আমি তো অবাক হয়ে গেলাম।
আচ্ছা সাম্বা, আমি কি ভুল কিছু বলছি?
না, ঠিক আছে ইয়ামিন, কথাগুলো সত্যই বলেছো। একটা সময় আমি যখন তোমার বয়সে ছিলাম তখন অনেক কিছুই ভাবতাম, আর এখন দামড়া হয়ে গেছি দেখা নিজেরে নিয়ে ভাইবার কুল পাই না, মানুষের নিয়ে ভাববো কি? আমার তো অন্য কিছু ভাবার টাইমই নাই। আচ্ছা চলো ইয়ামিন, বাসায় যাই। দেখছো ইয়ামিন, এই বিড়ালটা করছে কি?
আরে সাম্বা, ওকে বিড়াল বলছো কেন? ওর নাম তো ব্রাউনি। হাগু করছে, বেশি করে নেই হাগু, অল্প একটু করছে। সাম্বা, তোমাকে না বলছি এই বিড়ালটার জন্য একটা পটি কিনে আনতে? শুধু শুধু সবকিছু ভুলে যাও। ওর হাগু আসলেও হাগু করবে কোথায়, তাই এখানে করে দিছে।
এইটাকে বলছিলাম না স্টোর রুমে ফালাই আসতে।
ও এখানে থাকলে সমস্যা কি সাম্বা? তোমার ঘরে তো হাগু করে নাই, ও তো বাইরেই করছে। অবশ্য সাম্বা তুমি ঠিক বলছো, তোমার ঘরে থেকে স্টোর রুমটা অনেক ভালো।
হ্যাঁ, তোমার বলছে, তুমি থাকো এই পচা বিড়াল মিয়া।
এই শোনো ব্রাউনি, তুমি সাম্বার রুমে যাবা না, তোমার শরীরে এনার্জি হবে।
আরে ইয়ামিন কাবরা, ওইটা এনার্জি না অ্যালার্জি।
আরে ওই হইল, তুমি আমার কথা না বুঝলে ও ঠিকই বুঝছে। আর শোনো ব্রাউনি, তুমি সাম্বার রুমে যাবা না, ওর রুমে চিকা মরা গন্ধ আসে।
ইয়ামিনের বাচ্চা।